সো সাপ্লাই কোম্পানিটার বিষয়ে আগে যদি আলোচনা করি, তো
আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টা হচ্ছে সাপ্লাই কোম্পানি কি, এরা কিভাবে মানুষের দিয়ে কাজ করায়। আর যারা জানেন তাদের জন্য ভিডিওটা না, যারা না জানেন তাদের ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর ফ্রি ভিসা কি, ফ্রি ভিসা আসলে কেমন হবে এই বিষয়ে আলোচনা করব। তো খাতা কলম নিয়ে বসছি, সো let's go, ভিডিওটা শুরু করি।
সো আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে একটা খাতা নিছি, একটা কলম নিছি। সো সাপ্লাই কোম্পানিটার বিষয়ে আগে যদি আলোচনা করি, তো দেখেন এটা হচ্ছে একটা এক পক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে আরেক পক্ষ। তো আমরা যখন বাংলাদেশ থেকে সাপ্লাই কোম্পানিতে আসি, আমরা প্রথম পক্ষের কাছে এসে পড়ি, ঠিক আছে। তো এটা হলো প্রথম পক্ষ, এখানে আমরা এসে জমা হই, একটা রুমের ভিতরে থাকি আমরা, ঠিক আছে। তারপরে এই সাপ্লাই কোম্পানি কি করে, এদিকে আমাদের খোঁজ করে, অন্য অন্য যারা কোম্পানি আছে তো সৌদি আরবে, ওনাদের কাছে খোঁজ করে যে এনাদের লোক লাগবে কিনা, ঠিক আছে। তো যখন লোক লাগে তখন এনারা কি করে, এখান থেকে একটা লোক আইনা এখানে দেয়া দেয়। তো কন্ট্যাক্ট করে তখন যে এই লোকটার বিনিময়ে বেতন নেওয়া হবে চার হাজার টাকা, ঠিক আছে। তো চার হাজার টাকা নিবে এই মালিকের কাছ থেকে, এই লোকটার বিনিময়ে চার হাজার টাকা নিবে, ঠিক আছে। তো এই লোকটাকে দিবে কত সাপ্লাই কোম্পানি, দেখেন এই লোকটাকে দিবে সর্বোচ্চ গেলে পনেরোশো, ঠিক আছে। তো পনেরোশো টাকা দিবে। তো সাপ্লাই কোম্পানি এনার আকামা বহন করবে এবং সমস্ত কিছু এই সাপ্লাই কোম্পানি বহন করবে এই লোকটার, ঠিক আছে। ধরেন একটা আগের দিনে যেমন মানুষ বিক্রি হতো, গোলাম কিনতো মানুষ, তো সেম টু সেম ওই রকমই কিছুটা। তো এখানে আমরা হলাম পণ্য, আমরা মেশিনারিজ, ঠিক আছে। আমরা যারা সাধারণ মানুষ আছি এই সাপ্লাই কোম্পানির কাছে আমরা হলাম মেশিনারিজ, এরা আমাদের বিক্রি করে অন্য একটা কোম্পানির কাছে। তো এখানে আমরা কাজ করি। তো এখান থেকে একটা অ্যামাউন্ট নেয়, চার হাজার রিয়াল নিলে আমাদের দেওয়া হয় পনেরোশো রিয়াল, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করবো আপনাদের। তো যাই হোক, তো এই হচ্ছে সাপ্লাই কোম্পানির সিস্টেম। আর ফ্রি ভিসা বলতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, ঠিক আছে। ফ্রি ভিসা হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন তখন একটা কফিলের কাছে আপনি আসবেন, ঠিক আছে। তো এই কফিলের আপনি প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিতে হবে আপনার। ধরেন একটা কফিলের সাথে আপনার কন্ট্যাক্ট আছে, প্রতি মাসে আপনি কফিলরে পাঁচশো রিয়াল দিবেন, ঠিক আছে। কফিলে পাঁচশো রিয়াল দিবেন এবং আপনি বাইরে কাজ করবেন, আপনি যা মনে চায় আপনি করবেন, ঠিক আছে। এর মধ্যে কারো কোনো হাত নাই, আপনারা কেউ ধরে রাখতে পারবে না, বেঁধে রাখতে পারবে না। আপনি কাজ করলেও আপনার কফিলে টাকা দেওয়া লাগবে এবং আপনি কাজ না করলেও কফিলে টাকা দেওয়া লাগবে। আপনি কিভাবে টাকা দিবেন এটা কফিল বুঝবে না, ঠিক আছে। আর ফ্রি ভিসাটা হচ্ছে কাদের জন্য? যারা সমস্ত কাজ জানে, ভাষা জানে, তাদের জন্য ফ্রি ভিসা। আমরা যারা নতুন সৌদি আরবে আসতে চাই বা আসি তাদের জন্য ফ্রি ভিসাটা না।
আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করব না, ছোট করব ভিডিও। তো যদি আপনারা না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, আমার যারা ভাই ব্রাদার আছে আমাকে প্রশ্ন করে যে ভাই সাপ্লাই কোম্পানিটা কীভাবে কাজ করে এবং ফ্রি ভিসা আসতে চাই, কীভাবে আসবো, আসলে ভালো হবে কি না। তো আমি আশা করি ভিডিওর মধ্যে ভিডিওর মাধ্যমে বোঝাইতে পারছি। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আবারও বোঝানোর চেষ্টা করব। আর আমি আমার সাজেশন থাকবে, যারা সৌদি আরব আসতে চান বর্তমানে আসেন, যদি আপনাদের নিজস্ব লোক থাকে, ঠিক আছে, আপনার চাচা, মামা, খালু, ভাই ব্রাদার, বড় ভাই, চাচা ভাই, ঠিক আছে, যাই হোক আপনাদের নিজস্ব লোক থাকলে আপনারা আসেন। কিন্তু আপনি একজনের কথায়, অপরিচিত একটা মানুষের কথায় কিন্তু সৌদি আরব এখন পাড়া দিয়েন না, কারণ সৌদি আরবের অবস্থা এখন ভালো না। কাজ কাম আছে খুব কম, কাজ যে নাই তা না, কাজ আছে, কিন্তু যেরকম আপনাকে সাপ্লাই কোম্পানিতে নিয়ে আসবে, আনার পরে ওনারা কি করবে, কাজ খুঁজবে আপনার জন্য, আপনার জন্য কাজ খুঁজবে। কাজ খোঁজার পর এই যে এরকম কন্ট্যাক্ট করবে যে নিবে পাঁচ হাজার, আপনাকে দিবে দুই হাজার, বুঝতে পারছেন? এ আবার অনেক অনেক কোম্পানি আছে ঠিকমতো বেতনও দেয় না। তো যাই হোক, আশা করছি আশা করি বুঝাইতে পারছি আপনাদের। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।